নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। তার আগে বলে নিই, আমাদের মতামত এখন সন্ধ্যেবেলায় 6:30, 7টা, 7:30 নাগাদ দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। সকালবেলায় 8টার সময় আমাদের অনুষ্ঠান পলিটিক্স আপলোড করা হচ্ছে। দুটোই দেখুন, মতামত দিন, আপনাদের কোন বিষয়ে আলোচনা চাহিদা আছে, কোন বিষয়ে চাইছেন, আমরা যে আলোচনা করছি সেগুলো নিয়ে আপনাদের মতামত জানান। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন নিজে থেকে পৌঁছে যাবে। তো যাই হোক, শুরু করছি মতামত। আজকের শীর্ষক বিহারের একজিট পোল নিয়ে কিছু কথা, কতটা ভুল কতটা ঠিক। ভোট শেষ হবার ঘন্টাখানেক পরেই 8টা একজিট পোল এসেছিল, পরের দিন আরও দুটো। আমি বড় একজিট পোলের কথাগুলো বলছি, যারা অন্তত বার দুই তিন এই কাজ করেছে, যাদের নাম আমরা জানি খানিকটা, তাদের মধ্যে 10টা পোল আমরা দেখেছি। এছাড়াও ডিজিটাল মিডিয়ার দৌলতে এখন সবাই সমীক্ষা করেন, সবাই সংখ্যা বলে দেন, যার অধিকাংশই আন্দাজ, ইচ্ছে আর খানিকটা বিভিন্ন সাংবাদিকের কথা শুনে করা। তো এই যে 10টা পোল এসছে, তার মধ্যে 9টা বিরাটভাবে মেজরিটি দিয়েছে এনডিএকে এবং অনেকটা পিছিয়ে রেখেছে মহাগঠবন্ধনকে। একমাত্র অ্যাক্সিস মাই ইন্ডিয়ার যে লোয়ার লেভেল, যেটা সবচেয়ে কম হলে এনডিএ যা পাবে আর সবচেয়ে বেশি হলে এই মহাগঠবন্ধন যা পাবে, তার মধ্যে ফারাক বড্ড কম। তো আমরা এই সমস্ত সমীক্ষাগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবার কিছু তো আছেই যারা দল করেন, হ্যাঁ নির্দিষ্ট দল করেন, তাদের সমীক্ষা আসলে পিকের ভোকাল টনিক। তাহলে আমি কি করি, বা আমার মতো কিছু সাংবাদিক আছেন তারা কি করেন? ওই বড় একজিট পোল করনেওয়ালাদের অধিকাংশ, গোটা দুই কি তিন সংস্থা বাদ দিলে যা করে, আমরাও তাই করি, আমিও তাই করি। আগের 5-6টা নির্বাচনের হিসেব সামনে রাখি, ভোটের প্যাটার্নটা বোঝার চেষ্টা করি একটা বড় সময় ধরে, ধরুন অন্তত নির্বাচনের 2-3 মাস আগে থেকে, পশ্চিমবঙ্গ হলে আরও আগে থেকে, নতুন ইস্যুগুলোকে খোঁজার চেষ্টা করি, নতুন জোট আর তার জটকে খোঁজার চেষ্টা করি, ভোটের হারের সঙ্গে সেটাকে মেলাই, একটা সম্ভাবনা বোঝার চেষ্টা করি, সেটাই বলি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা অনেকটা সঠিক বলা যায়, কারণ সিট ওয়াইজ সেখানকার ঘটনা, সেখানকার ইস্যু, কোন জায়গায় কোন নেতারা কিভাবে লড়ছেন, সবটাই একেবারে জানা থাকে বলে এখানে অনেকটা সঠিক হয়। বাইরে জানার চেষ্টা করি, কিন্তু একটা সম্ভাবনা শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করি এবং সেটাই বলি। কিন্তু যা করি তা এক ধরনের ধাঁধা সমাধানের চেষ্টা। বহু সময় পারি, অনেক সময় মেলে না। একেবারে সেই কারণেই বেশিরভাগ এক্সিট পোলও কিছু সময় মেলে, কিছু সময় মেলে না, পাজল সলভড হয় না কিংবা হয়। তাহলে তা ঘটা করে মানুষকে জানানোর কি আছে? এই জন্য জানাই বা এই জন্যে মানুষ দেখেন যে এই নির্বাচনের বিভিন্ন এলিমেন্ট, দল, তাদের প্রচার, রাজ্যের ইস্যু, মানুষের ইচ্ছে অনিচ্ছে নিয়ে এক ধরনের চর্চা, যা আমরা করতে ভালোবাসি, যা মানুষ করতে ভালোবাসেন। এখন এক শেয়াল পণ্ডিত বললেন, গত মহারাষ্ট্র হরিয়ানা তো আপনার মেলেনি, এবারে বলছেন মহাগঠবন্ধন হারবে, তাহলে ধরে নিচ্ছি এবারে মহাগঠবন্ধন জিতবে। এসব সমাজ মাধ্যমে হতাশ লোকজনকে অনায়াসে মূর্খের দুনিয়ার সাংসদ করে দেওয়া যায়। এনারা আলোচনাটা পড়লেন না, আলোচনার বিষয়টা নিয়ে আলোচনা করলেন না, শুনলেনও না, মানে বই মুখস্থ করে ডিগ্রি পেয়েছেন তাই কেবল শেষটা শুনে মন্তব্য করলেন। তাহলে আমারটা পড়ার দরকার কি ভাই? গত মহারাষ্ট্র বা হরিয়ানা বা ছত্তিশগড় বিধানসভার আগে কম করে 5-6টা 7টা এক্সিট পোল মেলেনি, তারা নামি দাবি, তারাও এবারে বলেছেন এনডিএ জিতছে, সেটা দেখেই তো এই সিদ্ধান্তে আসা যেত যে মহাগঠবন্ধন জিতছে। আর তারই বা দরকার কি? এমনি মনে করে নিন না মহাগঠবন্ধন জিতছে বা এনডিএ জিতছে, উইশফুল থিঙ্কিং যাকে বলে, আটকাচ্ছে কে? তো যে কথা বলছিলাম, এ এক ধরনের রাজনৈতিক আলোচনা যা সবার জন্য নয়, আবার অনেকের জন্য যারা এক্সিট পোল বা নির্বাচনী সমীক্ষা দেখতে শুনতে ভালোবাসেন, এই আলোচনায় থাকতে ভালোবাসেন। তার মানে এখন পর্যন্ত আমরা দুটো ক্যাটাগরি কথা বললাম। একটা হলো দলের সমর্থক, ভোকাল টনিক দিতে নামছেন বা নেমেছেন, আমি নিরপেক্ষ বলে যেটা বলছেন বা সারা বছর যা করছেন সেটা হচ্ছে গিয়ে একটা দলের কাজ, আর অন্যরা বিভিন্ন তথ্য ইনফরমেশনের প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত জানানোর চেষ্টা করছেন। আর এগুলোর একটাও ওপিনিয়ন পোল বা এক্সিট পোল নয়, এগুলো সমীক্ষা, মতামত, আলোচনা। রইল বাকি my India Axis, C voter, চাণক্যের মতন কয়েকটা হাতে গোনা সংস্থা যারা ওপিনিয়ন বা এক্সিট পোল করেন, মানে ভোটদানের আগে বা পরে মানুষের কাছে গিয়ে জানতে চান কারা জিতবে, আপনি কাকে ভোট দেবেন বা দিলেন, কেন দিলেন বা দিয়েছেন, এর আগে একেই দিয়েছেন কিনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো কেউ বলতেই পারেন সাংবাদিকেরাও তো সেদিন মানে ভোটের দিন বহু মানুষকে মিট করেন, ভোটের আগেও বহু মানুষকে মিট করেন, জিজ্ঞেস করেন, তাহলে তারাই তো আরো ভালো বলে দিতে পারতেন, না পারতেন না, পারেন না।
আমি বাঁকুড়া গেলাম, স্টেশন থেকে, হোটেল থেকে, চা দোকান থেকে বাজার, 3 দিনে 2000 মানুষকে জিজ্ঞেস করলেও তাকে ওপিনিয়ন পোল বা এক্সিট পোল বলে না। তার কারণ হলো ওই 2000 জন মানুষ ভালো স্যাম্পল নয়। তার থেকে যদি 200 জন এমন মানুষ হতো যাদের মধ্যে পুরুষ, মহিলা, চাকরিজীবী, চাষি, বেকার, বিবাহিত, অবিবাহিত, সরকারি চাকরিজীবী, প্রথম ভোটার, এলাকার সবচেয়ে বেশি বসবাসকারী জাতির মানুষ, এলাকাতে নতুন আসা মানুষ, সংখ্যালঘু, বহুদিনের মানুষ, এই সমস্ত কিছু একটা সবার কিছু কিছু করে মানুষ নিয়ে যদি একটা 2000 জনের চেয়ে 200 জনের যদি একটা স্যাম্পল তৈরি করা হয় তাহলে সেটা অনেক বেটার স্যাম্পল। এই স্যাম্পল তৈরি করাটা, এই যে যারা এক্সিট পোল করেন তারা একটা দীর্ঘ সময় ধরে এই স্যাম্পল তৈরি করেন। এনারা আদারওয়াইজ যখন এই নির্বাচন করেন না তখন এনারা কিন্তু বাজারের সমীক্ষা করেন, বিভিন্ন প্রোডাক্টের সমীক্ষা করেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি তাদেরকে কাজে লাগায়, কোথায় কোন জিনিসটা বিক্রি করব, কোথায় কোন জিনিসটা চলবে, কিরম ধরনের নাম হলে চলবে, কিরম ধরনের প্যাকেট হলে চলবে, এনারা সেই কাজটা করেন। ভোটের সময় এনারা এই কাজটা করেন। তো এটা একটা স্যাম্পল, এটা একটা বিজ্ঞান, এই স্যাম্পলটা তৈরি করাটা একটা বিজ্ঞান। লোকজনদের কাছ থেকে ফিডব্যাক নিলে আপনার একটা দিশা পাওয়া যেতে পারে এই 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 রকম একটা স্যাম্পল থেকে। এরপরেও তার মার্জিন অফ এরার ইত্যাদির হিসেব নিকেশ করে তবেই এক্সিট পোল বা ওপিনিয়ন পোল হয়। আমি 27,000 মানুষকে জিজ্ঞেস করেছি, এটা কোনো কথার কথা নয়। আমি সুন্দরবনে চলে গেলাম, যেখানে যেখানে যার সঙ্গে দেখা হলো তাকে জিজ্ঞেস, এক্সিট পোল নয়, সেগুলো হচ্ছে একটা বোঝার চেষ্টা, একটা সমীক্ষা বড় জোর বলা যেতে পারে। এতগুলো মানুষের সঙ্গে কথা বললাম, তারা এরকম ধরনের কথা বলছেন। এবারে আসুন সেই অমোঘ প্রশ্নে, কেন হিসেব মেলে না? কেন হিসেব মেলে না? এর বহু কারণ আছে। যারা আমরা এক্সিট পোল নয়, কেবল সমীক্ষা করি, আগের নির্বাচন, এবারে ক্যান্ডিডেট, প্রবণতা, প্রচার, শক্তির ভাগাভাগি, সংগঠন ইত্যাদি দেখে তাদের আসল অস্ত্র হলো একটা অনুমান। 3% কি 5% ভোট যদি এধার থেকে ওধারে যায়, অ্যান্টি ইনকামবেন্সি ভোট যদি 4% ভোট কেড়ে নেয়, নতুন একটা দল যদি 5% ভোট পায়, তাহলে কি হতে পারে, কত আসনে পিছিয়ে বা এগিয়ে যাবে একটা নির্দিষ্ট দল, এই ধরনের একটা ব্যাপার। এখন তাহলে অ্যাক্সিস ওদের কেন গন্ডগোল হয়, ওদের কেন, ওদের কোথায় কোথায় কোথা থেকে বেসটা শুরু করে? ওদের বেসটা হচ্ছে ওই স্যাম্পল। এই দুটো জায়গায় যদি গন্ডগোল হয়ে যায় তাহলে দুটো হিসেবেই গন্ডগোল হয়ে যেতে পারে। এই নির্বাচনের সমীক্ষার হাতে কলমে কাজ খানিকটা শিখেছিলাম সাংবাদিক দেবাশিস ভট্টাচার্যের কাছে। না, গুগল জমানার তখন নয়, সেই না গুগল জমানার একজন যিনি আমাদের সিধু জ্যাঠা ছিলেন, তিনি সেই 1991 থেকে দেখে এসেছি এই বাংলার বিধানসভার ক্ষেত্রে প্রায় সংখ্যাও মিলিয়ে দিতেন। রাজনীতিবিদ থেকে সাংবাদিকেরা তাকে নির্বাচন শেষ হলেই জিজ্ঞেস করতেন কি হবে কি হবে, তিনি হাসতেন। আমরা দেখতাম সন্ধেবেলায় অশোক দাশগুপ্ত আজকালের সম্পাদক তার ঘরে গিয়ে কথাবার্তা বলছেন, তারপরের দিন আজকালে তার লেখা থাকতো, হুবহু মিলে যেত। সেই ওনার সঙ্গে বসে 2011-র বিধানসভার সমীক্ষা করেছি। আনন্দবাজার সেদিন দোলাচলে, কিন্তু আমরা কলকাতা টিভিতে বসে একেবারে ঠিক প্রেডিকশন করেছি, বুদ্ধদেব ভট্টাচার্য হারছেন সেটা সমেত। এরপর 2014, 2016 মেলাতে পেরেছি পশ্চিমবঙ্গের। আর মেলাতে যখন পারছি তখন মনের কোনায় একটা ধরনের হু হু বাবা জন্ম নিয়েছে। 2019-এ পপাত চ মমাত চ বলে রাখি, সেবার আমার সঙ্গে দেবাশিস দাও ছিলেন, রজত রায়ও ছিলেন, কিন্তু বিরাট ভুল হয়েছিল। কেন? কারণটা হলো আগের ভোটের হিসেব। 2011-তে বাংলার তৃণমূল আর কংগ্রেস মিলে 48% ভোট পেয়েছিল, বামেরা 40%। বামেরা হেরে যাবার পরও 40% ভোট পেয়েছিল। 2014-র লোকসভাতে তৃণমূল 39.8%, বামেরা 30%, বিজেপি 17%। 2011-তে 6% বিজেপি ছিল মাত্র। তো এখানে বিজেপি 17% হয়েছে। 2016 বিধানসভাতে তৃণমূল 44%, বামেরা 26%, আর বিজেপি আবার কমে গিয়ে 10%-এর মতন। এবার এলো 2019, এবং আমরা বুঝতে পারছিলাম যে 2014-তে নরেন্দ্র মোদী এসছে, একটা হাওয়া, বিজেপির হাওয়া। তো প্রথম হিসেব কার ভোট কমবে, কার ভোট বাড়বে, কতটা কমবে কতটা বাড়বে, বিস্তৃত আলোচনার পরে আমরা একটা জায়গায় এসে হাজির হলাম যে তৃণমূলের ভোট কিন্তু কমবে। কতটা কমবে? অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট 4% কমা মানে বিরাট। আমরা ধরলাম যে হ্যাঁ বিরাটভাবে কমবে, 4% কমবে, কারণ মানুষ যারা ক্ষমতা আছে তাদের বিরোধিতা করে, 4% একটা বিরাট ভোট। আর বিজেপি রাইজিং ভোট, তার ভোট পার্সেন্ট কত বাড়বে? 6-7%। বাংলার নিরিখে অস্বাভাবিক বৃদ্ধি। শেষ পর্যন্ত সেটাকেও আগের বিধানসভা নয়, লোকসভা ভোটের চেয়ে 5% বাড়বে, মানে 17 ছিল 22 হয়ে যাবে, এরকম আমরা ধরলাম, এরকম আমরা এই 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 যে অ্যাজামশন, এই অ্যাজামশনে গিয়ে পৌঁছলাম যেটা 22 হয়ে যাবে। হিউজ বৃদ্ধি, 10% আগের বিধানসভায় প্রায় 10.5-11%, সেটা 22% হওয়া মানে কত? এক ধাক্কায় 11% বৃদ্ধি, সেটা কি বিরাট ব্যাপার।
আর বামেদের ভোট যথেষ্ট কমে গেছে, অনেক কমে গেছে, 26-এ এসে গেছে। বিজেপির উত্থানে আরও 4% কমবে, মানে আমরা ধরলাম বামেরা ক্ষীর হয়ে গেছে। আমরা ভেবেছিলাম বামেরা ওই জল ফল কমে কমতে ক্ষীর হয়ে গেছে, তারা 22% আশেপাশে থাকবে। আর ট্রায়াঙ্গুলার ফাইটে একটা দল যদি 39-40% ভোট পায়, বাকিরা যদি 21-22% ভোট পায়, তাহলে সে সুইপ করবে। এটাই ছিল আমাদের অনুমানের ভিত্তি। এবং আমরা জায়গায় জায়গায় সেই প্রচারের জায়গাটা দেখছিলাম। বামেরা তখনও প্রচার করছেন, তখনও মাঠে বামেরা আছেন, তখনও মাঠে মাঠে উঠতে শুরু করেছে দিলীপ ঘোষ, বিজেপি। কাজে আমাদের হিসেব ছিল 41-1, কারণ দুটো দল যদি 21-22% পায় আর একটা দল যদি 39-40% পায়, তাহলে এর বাইরে অবস্থা হবে না। এক কেন? এক এই জন্যে যে ওটা দার্জিলিংয়ের আসন। কিন্তু বাস্তবে যা ঘটলো তা একেবারে চমকে দিয়ে বামেদের ভোট রামে গিয়ে বিজেপির ভোট হয়ে গেল 40%, মানে আগের বারের চেয়ে 30%। আর যদি আমরা ধরি লোকসভার ভোট, তাহলে 17 থেকে 40 মানে 23% বৃদ্ধি, 23%। তৃণমূলের ভোট সামান্য কমলো 43%, আর বামেরা 20% ভোট হারিয়ে 6% গিয়ে ঠেকলো। কংগ্রেসেরও ভোট কমে গেল। আবার সেই ভোট, এই যে ভোট হলো, সে আবার উত্তরে আর দক্ষিণে আলাদা। উত্তরে বিজেপির ভোট বেশি, দক্ষিণে কম। বিজেপি সেই কারণে 18টা সিট পেয়ে গেল। আমাদের হিসেব মুখ থুবড়ে পড়লো। এটাও একটা আলোচনা। আমরা তো রাজনীতির আলোচনা করছি, রাজনীতির সঙ্গে বিভিন্ন সমাজনীতির এলিমেন্টগুলোকে মিলিয়ে একটা নির্বাচনকে ঘিরে একটা আলোচনা করছি, মেলানোর জন্যে চেষ্টা করছি, ধাঁধাটা সলভ করার চেষ্টা করছি। ধাঁধা সলভ হতে পারে, নাও হতে পারে, কিন্তু সলভ করার জন্য একটা লজিক নিয়ে এগোচ্ছি। এই লজিকটা যদি আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করতে পারেন। ইন্টেনশন না, ইন্টেনশন নিয়ে প্রশ্ন করতে পারেন না। আর খিল্লি গালিগালাজ, সে তো যেভাবে যে বড় হয়েছে বাড়িতে, বাবা মার শিক্ষা দীক্ষা ইত্যাদি ব্যাপার, সেগুলো আলাদা, সেগুলো সেটা নিয়ে কোনো কথা বলার কোনো মানেই হয় না। না, আমরা কেউই তৃণমূলের চিয়ার লিডার ছিলাম না, এখনো নয়। কেন হতে যাব খামোখা, আর কি দরকার? কিন্তু তারপর থেকে ঠিক হয়েছে, মানে মিলে গেছে বাংলার যাবতীয় হিসেব, যাবতীয় বাংলার হিসেব, লোকসভা বিধানসভা সব মিলিয়ে। ওই ভুলটা আর হয়নি, কারণ ইতিমধ্যে বিজেপি যে জায়গায় পৌঁছেছে সেখান থেকে বিজেপির খুব হুশ করে কমে যাবে এরকম আমরা জায়গা দেখতে পাচ্ছি না। এবারেও নয়, বিজেপি যে বেড়েছে সেখান থেকে বিরাট কমে যাবে আর বিশালভাবে বেড়ে যাবে বামফ্রন্ট, না, আমরা এটা ভাবছিও না, সম্ভব নয়।
লোকসভা বিধানসভার ভোট মিলেছে, ওদিকে মেলেনি মহারাষ্ট্র, হরিয়ানা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কিন্তু প্রায় হুবহু মিলেছে 2024-এর লোকসভা। হ্যাঁ, এটাই সমীক্ষা। এবং সমীক্ষাই করুন আর এক্সিট পোলই করুন, এটা অঙ্ক নয়, সোশ্যাল সায়েন্সের একটা এক্সটেনশন, ফর্মুলা নেই, আর আছে নতুন নতুন চমক। কাজেই যা বলবো তাই মিলবে। তাহলে অত কষ্ট করে 10 তক্তা না লিখে কেবল সংখ্যা লিখে দিলেই হতো। তো যেটা এক্সিট পোল হয়েছিল গতবারে লোকসভার পরে, এমনকি মাই অ্যাক্সিস ইন্ডিয়াও, পরে বলছি সে কথা। বিহারের এক্সিট পোল আর আমার সমীক্ষায় আসা যাক। 2024-এ আমার সমীক্ষার যেটা বলছিলাম যে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার এক্সিট পোলও মেলেনি, কিন্তু এক্সিট পোল বার হবার পরেও বলেছিলাম আমার সমীক্ষা ঠিক হবে। আমার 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 বিশ্বাস, আমার তথ্য, আমার এগেইন ওই যে ভোট শিফটের ব্যাপারটা কতটা কি হতে পারে সেটা ঠিক হয়েছিল। এবারে আমার সমীক্ষার সঙ্গে অন্তত ওই একটা এক্সিট পোল অ্যাক্সিস মাই ভোটারের সঙ্গে খানিকটা মিলেছে। ওনারা লোয়ার রেঞ্জে এনডিএ কে সামান্য এগিয়ে রেখেছেন, আমার ধারণা চাণক্যের ওই 160 170 ইত্যাদি নয়, কিন্তু এনডিএ ওই 130-40-এর মধ্যেই থাকবে, মহাগঠবন্ধন 90 থেকে 100-র মধ্যে থাকবে। নীতিশ কুমারের দল সবচেয়ে বড় দল হচ্ছে আমার মনে হয় না, আরজেডি সবচেয়ে বড় দল হয়ে উঠে আসবে আমার ধারণা এখনো পর্যন্ত। কংগ্রেসের পারফরমেন্স খুব খারাপ হবে, বামেরা আগের থেকে ভালো কিছু করতে পারবেন না, কটা আসন কম পাবেন, কিন্তু 243টা আসনের ফলাফল বের হবার পরে মহাগঠবন্ধন হাত কামড়াবেই। কেন হাত কামড়াবে? এই নির্বাচনে তারা ভাইটাল 10খানা আসনে, যাকে বলে ফ্রেন্ডলি ফাইট, নিজেদের মধ্যে লড়েছেন। সে 10টার অন্তত 8টা আসন চলে যাবে এনডিএর দিকে ভোট কাটাকুটির জন্য। কুটুম্বাতে কংগ্রেস আরজেডি লড়ছে, রসেরাতে সিপিআই কংগ্রেস লড়ছে, রাজাপাকারে কংগ্রেস সিপিআই লড়ছে, বিহার শরীফে কংগ্রেস সিপিআই লড়ছে, বাচুয়ারাতে একই, বৈশালী লালগঞ্জে আরজেডি আর কংগ্রেস লড়ছে। এই প্রত্যেকটা জায়গা থেকে এনডিএ জিতে যেতে পারে। একটা আসনে এমআইএম জিতে যেতে পারে ভোট কেটে, কিংবা হেরে গিয়ে বিজেপিকে জিতিয়ে দিতে পারে। আর একটা আসনে ওই তেজপ্রতাপ যাদবের দল, তারা হয় জিতবে, না হলে বিজেপিকে জিতাবে। অর্থাৎ এই কাটাকুটিতে অন্তত 10খানা আসন চলে যেতে পারে বিজেপির দিকে, এবং সেটা ডিসিসিভ ব্যাপার হবে। 122, তার সঙ্গে 10টা যোগ করলেই তো 132। ওদিকে জেএমএমকে আসন দেওয়া হয়নি, তাদের সঙ্গে জোট হয়নি, মানে তারা চেয়েছিলেন যে আসনগুলো সেগুলো দেওয়া হয়নি, সেখানে আগে থেকে আরজেডি লড়তে শুরু করেছে। তাদের সমর্থকরা হয়তো এবার ভোটই দেবেন না, এবং যদি না দেন তাহলে সেই আসনগুলোও যাবে।
কারণ সেখানে জেএমএম এর ভালো ভোট আছে দক্ষিণ বিহারে। আসলে এই দেশে বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে কংগ্রেসকে বাদ দিয়ে কোনো জোট হওয়া সম্ভব নয়। সেটা কংগ্রেসের বিস্তৃতির জন্য, তার ইতিহাসের জন্য। আর সেই কংগ্রেস একাই জোটকে নিয়ে গঙ্গাতে ঝাঁপ দিতে পারে যে কোনো সময়। এটা আপাতত কংগ্রেসের একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। এবং পিকের জানসুরাজ বিহারের রাজনীতিতে এক ঝটকায় উঠে আসা, সেটা মেটিওরিক রাইজ, মনে হলো যেন একটা পাল্টে দেবেন, একটা উল্টে দেখুন পাল্টে গেছে। কিন্তু বিহারের রাজনীতিকে এক ঝটকায় যে বদলানো যায় না, যাবে না, বিহারের বাস্তবতায় দেখতে হবে এই রাজ্যের জাতপাতের লড়াইকে, এই সত্যটাকে অস্বীকার করে মাঠে নামলে যা হবার তাই হয়েছে জানসুরাজের। অনেকের দাবি, অনেকে বলছেন জানসুরাজ আগামী দিনে বিরাট কিছু করবে। আমি বলছি Jan Suraaj has missed the train. Prashant Kishor এই একই স্লোগান যদি ধার দিতেন যে কোনো একটা জোটকে, এনডিএ বা মহাগঠবন্ধন, তাহলে তারা সুইপ করত। কিন্তু দুটো জোটের জাতি সমীকরণের ভিত্তি ছাড়া কেবল শিক্ষা, কেবল উন্নয়ন, পলায়ন রোকো ইত্যাদি দিয়ে কোনো কাজ হবে না। এগুলো কাজ করেনি, করবেও না। দলে দলে যে পরিযায়ীরা এলেন, এবারে অনেক বছর পরে, 15 বছর পরে ছট পুজোটা হয়েছে হচ্ছে গিয়ে ভোটের সময়, মানে ভোটের কদিন আগে, 6 দিন আগে। এর আগে হতো ভোটের অনেক দিন আগে, যারা আসছেন তারা চলে যেতেন, এবারে এসে তারা যাননি। আবার পরেও কিছু লোক এসেছেন, ভোট পর্যন্ত অপেক্ষা করে থেকে ভোটটা দিয়ে ফিরলেন। তাদের ভোট কিন্তু জনসুরাজে যায়নি, কারণ তারা দিনের শেষে কেউ যাদব, কেউ মাল্লা, কেউ কৈরি, কেউ কর্মী। কিন্তু এই ফলাফল আসার পরে একটা কথা যদি বিরোধীরা মনে রাখেন, নির্বাচনের ওই 10টা আসনের কথা, 10-12টা আসনের কথা, তাহলে আগামী দিনে তাদের বিজেপির বিরুদ্ধে লড়তে অক্সিজেন যোগাবে, তাদেরকে জোটকে আরো রক সলিড করে তুলতে সাহায্য করবে। আর ওই নিজেদের মধ্যে ফ্রেন্ডলি ফাইট, ফালতু কথা, বাংলাতে আকচা আকচি চালিয়ে গেলে বিজেপিকে আজ নয় কোনো দিনও ক্ষমতা থেকে সরানো যাবে না, কোনো দিনও নয়। আজকে পর্যন্ত এটাই আমার এক্সিট পোল নিয়ে কথাবার্তা। আগামী দিন, আগামীকাল আমরা জানি 11টা 12টা 1টার মধ্যে সমস্ত ছবিটা পরিষ্কার হয়ে যাবে এবং সন্ধেবেলায় আমরা আবার বলবো যে ঠিক কি কি হলো, কারণ অঙ্ক উত্তর বেরিয়ে যাবে। আমরা এবার ব্যাক ক্যালকুলেশন করতে পারবো, ব্যাক ক্যালকুলেশন করে বোঝার চেষ্টা করব যে কেন রেজাল্টটা কি হলো। আপাতত কালকের জন্য অপেক্ষা করে বসে থাকুন আর ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।